হ্যালো বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো মিশ্রণ। তো মিশ্রণ এটা কম্পিটিটিভ এক্সাম, প্রবেশিকা পরীক্ষা এবং ক্লাসের পরীক্ষাতে এই বিষয়গুলোর উপর অঙ্ক এসে থাকে। তো মিশ্রণ বুঝতে গেলে প্রথমে আমাদেরকে অনুপাত সম্বন্ধে একটা স্বচ্ছ এবং পরিষ্কার পরিচ্ছন্ন ধারণা থাকা খুবই জরুরি। তো চলো শুরুতে আমরা এই অঙ্কটা সলভ করে নিব এবং এই সম্বন্ধে জানব। একশোটি আম দুই ভাইয়ের মধ্যে থ্রি টু টু অনুপাতে ভাগ করলে ভাগ করে দিলে কে কয়টি পাবে? তো এখন অনেকেই এই থ্রি is to two মানে এরকম একটা অনুপাতের কথা শুনলেই সে আর মাথায় তার বুদ্ধি কাজ করে না। তো যাই হোক, অনুপাত মানে জটিল কঠিন কোনো ভয়ঙ্কর ভাষা নয়। অনুপাত মানে হলো যে ভাগ, এটা তিন ভাগ, এটা দু ভাগ, মানে প্রথম ভাই যে আছে সেই প্রথম ভাইয়ের ভাইয়ের হলো তিন ভাগ আর দ্বিতীয় ভাইয়ের হলো দু ভাগ। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমার যে জিনিস কটা আছে, যে মাল কটা আছে, যে পরিমাণ মাল আছে তাকে আমাকে মোটে পাঁচটা ভাগ করে দিতে হবে। পাঁচটা ভাগ করে দিয়ে প্রথম ভাগ প্রথম ভাইকে তিন ভাগ দিয়ে দেবো আর দ্বিতীয় ভাগ দ্বিতীয় ভাইকে দু ভাগ দিয়ে দেবো। তো এরকম যদি আমি পাঁচটা ভাগ করি সেই আমগুলোকে পাঁচটা ঝুড়িতে বা ইত্যাদি পাঁচটা প্যাকেটে, তাহলে প্রত্যেক প্যাকেটে আমি সমান করে কটা আম দিব? নিশ্চয় এটা বাচ্চা ছেলেও পারবে যে একশোটি আমকে যদি পাঁচ ভাগ করি তাহলে প্রত্যেক ভাগে পড়বে কুড়িটি কুড়িটি করে। ফলে প্রথমজন পাবে ষাটটি আর দ্বিতীয়জন পাবে কুড়িটি। এটা অ্যান্সারটা লিখে দিতে পারো তোমরা। এবার এই যে কুড়িটি একশোটি আম যেটা কিনা পাঁচ ভাগ, তো প্রথম ভাইয়ের অংশ হিসাবে যদি ধরি তাহলে প্রথম ভাইয়ের অংশটা কত? অংশ সবসময়তে মোটের ওপরের সাথে সম্পর্কিত, মানে মোট জিনিসের সাথে এটা জড়িত আর কি, ঠিক আছে, ওটার সাথে রিলেটেড। তো প্রথম ভাইয়ের যদি আমি দেখি তাহলে ষাটটি আম, মানে তিন ভাগ, কয় ভাগের মধ্যে না পাঁচ ভাগের মধ্যে, তাহলে এটা তার অংশ। তো দ্বিতীয় ভাইয়ের অংশটা নিশ্চয়ই তোমরা পারবে, এটা তোমাদের জন্য ফাঁকা থাকলো, তোমরা এটা পূরণ করবে যদি ঠিক পূরণ করতে পারো। তো যাই হোক, আর একটা অঙ্ক আমরা এখানে দেখে নিব। সেটা হলো যে পঞ্চাশ কেজি আটার সাথে কুড়ি কেজি ময়দা মিশিয়ে লুচি তৈরি করা হলো। এই মিশ্রণে আর কত কেজি ময়দা মিশালে ময়দা ও আটার অনুপাত ময়দা এবং আটার অনুপাত ওয়ান is to two হবে?
তো এখানে প্রশ্নটা কিন্তু অনেক সময়তে খুব যারা জানে তারা একটু মিস্টেক করে ফেলে। আমাকে দেওয়া হয়েছিল পঞ্চাশ কেজি আটা, এটার ভাগ মানে কথাটা প্রথমে ছিল, আর কুড়ি কেজি ময়দা, এটা কথাটা সেকেন্ড পজিশনে ছিল, মানে পরে ছিল। কিন্তু অনুপাতটা যখন চাইছে তখন ময়দাটাকে বলেছে আগে আর আটাটাকে বলেছে পরে। তো আটাটাকে যেহেতু পরে বলেছে তাহলে আটার ভাগটা হলো কয় ভাগ? দু ভাগ। তো আমার পুঁজিতে আছে পঞ্চাশ কেজি, যার পরিমাণ কিন্তু পাল্টাচ্ছে না, যার পরিমাণ কিন্তু পঞ্চাশ কেজি এই আটা, এই আটার পরিমাণটা কিন্তু পাল্টাচ্ছে না। পরিমাণ কার পাল্টাতে হবে? বলছে যে আর কত কেজি ময়দা মিশালে মানে অনুপাতটা ওয়ান is to two হয়ে যেত। আর কত কেজি? এটা তো মিশানো হয়েছে, তাহলে এর আছে কিন্তু কত কেজি না ময়দা আছে কুড়ি কেজি, এটা ময়দা, এটা ময়দা। তো এখানে সিম্পলি বলছি যে আটাটা আমার দুভাগ লাগবে, ওর আছে পঞ্চাশ কেজি, যেটা কিন্তু পরিবর্তন হচ্ছে না। পরিবর্তন হচ্ছে কোনটা? কুড়ি কেজি ময়দার পরিমাণটা। এখানে জিজ্ঞাসা করছে যে আর কত কেজি মিশালে এটা two one is to two হতো, মানে ঘুরিয়ে বললে আটাটা দু, এই দুভাগ, এটাকে যদি দুভাগ করি তাহলে নিশ্চয় দুভাগ করলে এক ভাগে পঁচিশ পড়বে আর এক ভাগে পঁচিশ কেজি পড়বে, Am I right? আর এর আর কত কেজি দিলে এর এইটা পঁচিশ কেজি হবে, মানে এক ভাগ তো এক ভাগ সমান এখানে পঁচিশ কেজি, তো নিশ্চয়ই এখানে কত লাগবে? পাঁচ কেজি দিলে আমার এই পঁচিশ কেজিটা পূরণ হয়ে যেত। তাহলে আমি যদি আরও পাঁচ কেজি আট ময়দা মিশাতাম তাহলে ময়দা এবং আটার অনুপাতটা ওয়ান is to two হতো। লেখাটা ওয়ান is to two, কারণ এটা ঘষাঘষিতে হয়ে গেছে। That's all, বোঝা গেছে নিশ্চয়। আরও একটা অঙ্ক আমরা এখানে করে নিব যে দুটি শরবতে চিনি ও জলের অনুপাত টু is to five এবং থ্রি is to four. প্রথমে বলছে যে কোনটি মিষ্টি, এর সাথে আরও একটা লেজুর জুড়ে দেওয়া হয়েছে। এই দুই প্রকার শরবত সমপরিমাণে মিশিয়ে নতুন প্রকার শরবত তৈরি করা হলে নতুন শরবতে চিনি ও জলের অনুপাত কী হবে? Very simple. তো সমপরিমাণে মেশানো হচ্ছে, তো আমরা কোথাও কি করছি কি যে সমপরিমাণের আমরা কল্পনা করছি কাল্পনিক দুটি পাত্র বা দুটি গ্লাস নিচ্ছি আর কি, দেখতে ছোট বড় হলেও এরা পরিমাণে সমান। ওকে, তো এখানে দুটি গ্লাস নেওয়া হলো। তো চিনিটা এখানে যদি দেখি যে দুভাগ আছে, তাহলে আমি একটা দুভাগ চিনি এটাকে বলে দিলাম, এটা বোঝার জন্য একটা দাগ দিচ্ছি, এটা দুভাগ চিনি। ওকে, আর বাকি যে থাকলো আর কি এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ ভাগ চার পাঁচ, এই পাঁচ ভাগটা হলো জল। সিম্পলি এটা ধারণা দিয়ে আর কি অঙ্ক অঙ্ক আরও সোজাভাবে করা যায়, সেটা পরে আসবো আর কি। তো চিনি কিন্তু এর বেলাতে আবার তিন ভাগ, এক ভাগ দু ভাগ তিন ভাগ, এখানে একটা দাগ দিয়ে দিলাম, এটা তিন ভাগ চিনি, আর বাকি চার ভাগ এর হলো জল, জল চার ভাগ, চার ভাগ জল। এখন চিনি যাতে বেশি থাকবে সেটা বেশি মিষ্টি হবে। তাহলে এখানে যদি প্রথমটাতে চিনির পরিমাণ বলি কী হিসাবে বেরোবে, লিটার লিটার কেজি টেজি ইত্যাদি দিয়ে তো বলেনি। তাহলে আমরা এখানে কয় ভাগের মধ্যে কয় ভাগ চিনি এটা যদি বার করে নিই তাহলে অংশ হিসাবে তার পরিমাণটা পেয়ে যাব। তাহলে এটা দুইয়ের পাঁচ, এটা মোট হলো সাত ভাগ, তো সাত ভাগের মধ্যে দু ভাগ চিনি, তাহলে সাত ভাগের দু ভাগকে সরি সাত ভাগের দু ভাগকে যদি আমরা অংশে প্রকাশ করি তাহলে সেটা বা ভগ্নাংশে প্রকাশ করি তাহলে এটা কত হয়, দুইয়ের সাত অংশ। আর এখানে চিনির পরিমাণ দ্বিতীয়টাতে, এখানে চিনির পরিমাণ একই রকমভাবে যদি বলি তাহলে চিনি আছে তিন ভাগ আর মোট হলো সাত ভাগ, তাহলে এত অংশ, এটা তিনের সাত দুইয়ের সাতের থেকে বড়, তাহলে এটা বেশি মিষ্টি। ঠিক আছে, এবার এই দুই প্রকার শরবত সমপরিমাণে নিলাম, সমপরিমাণে নিয়েছি তাহলে একই থাকবে পরিমাণটা, যেহেতু এটা একশো লিটার এটা একশো লিটার ইত্যাদি বা একশো, যাই হোক আমার অত দরকার নেই, এটা এক অংশ এটা এক অংশ। তাহলে মিশিয়ে নতুন প্রকার শরবত তৈরি করা হলে নতুন শরবতের চিনি ও জলের অনুপাত কী হবে? তো চিনির পরিমাণ অংশ হিসাবে আমরা বার করে রেখেছি, এইখানে এবার জলের পরিমাণটাও যদি বার করি, জলের পরিমাণ যদি বার করি তাহলে কত পাবো? জল হলো সাত ভাগের মধ্যে পাঁচ ভাগ, তাহলে এটা হলো পাঁচের সাত অংশ। আর এখানে জলের পরিমাণ যদি বার করি তাহলে এটা জল হলো চার ভাগ সাত ভাগের মধ্যে, তাহলে এটা হলো চারের সাত অংশ। এবার এটাকে যদি মিশিয়ে দিই, একটা বড় পাত্রে ট্রান্সফার করে দিই আর কি, একটা বড় পাত্র নিলাম, সেই পাত্রতে এটাকে এখানে ঢেলে দিলাম, এখান থেকে নিয়ে গিয়ে এখানে ঢেলে দিলাম, তাহলে এখানকার যত জল আছে, এখানকার যত চিনি আছে সব গিয়ে এই পাত্রটাতে পড়লো। তাহলে এখানে চিনি আছে কতটা? চিনি আছে এটা, আর জল আছে কতটা? জল আছে এতটা। তাহলে এই দুটোকে যোগ করে যদি তাদের মধ্যে অনুপাত করি তাহলে হয়ে যাবে। তাহলে চিনি আমার আছে দুইয়ের চিনি আছে দুইয়ের সাত অংশ প্লাস তিনের সাত অংশ, এটা চিনি। আর জল আছে কত? পাঁচ, প্রথমটাতে আছে পাঁচের সাত অংশ আর দ্বিতীয়টাতে আছে চারের সাত অংশ, এটা আমার জল। তাহলে এটাকে যদি এখন যোগ করি তাহলে নিশ্চয়ই কত হবে? পাঁচের সাত হবে, সাত লসাগু দুই আর তিনে পাঁচ, আর is to এটা নয়ের সাত হবে সিম্পলি। একই অনুপাত, একই ফ্যাক্টর যেটা আর কি, যদি কোনো অনুপাতের সাথে গুণ থাকে তাহলে কেটে যাবে। এখানে একের সাত একের সাত গুণ আছে, একের সাত একের সাত কেটে গেল, পেলাম আমরা five is to nine, that's all. এই মিশ্রণের যত অঙ্ক আছে এরপরে আরও মজার এবং ইন্টারেস্টিং অঙ্কগুলো আমরা আলোচনা করব। ইন্টারেস্টিং এই জন্য যে একটা অঙ্ক যদি দেখে কঠিন মনে হয়, সমাধান করা মনে হচ্ছে যেন কঠিন, কিন্তু সেটা যদি আমরা সমাধান করতে পারি তাহলে নিঃসন্দেহে আমাদেরকে খুব আনন্দ লাগবে, ভালো লাগবে। এই কারণে এটা ইন্টারেস্টিং।